বাবা রে, প্লেটটা কেমন ধরে আছে দেখো, খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা, এবার রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ সবাইকে জানি গুড মর্নিং। তো আজকে আমার কিউট গোলমুলু গোপাল সোনা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে বসে আছে। তো আজকে একটা সকাল থেকে রাত পর্যন্ত খুব সুন্দর সেবার ভিডিও তোমার সাথে শেয়ার করবো, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো সবাইকে বলি রাধে রাধে। তো ও ঘুম থেকে উঠে গেছে এখন, এই কিছুক্ষণ আগে প্রায় উঠলে, ওর সাথে একটু খেলা করলাম। তো ঘুম থেকে উঠে এখন ওকে যে সেবাটা দেবো, তো দেখতে পাচ্ছ ওর মুখটা কিন্তু আমি ভালো করে অল্প মতন কিন্তু মানে জল দিয়ে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি, হাতগুলো কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। তারপর ওর মুখটা কিন্তু আমি ভালোভাবে খুব সুন্দরভাবে মুছে দেবো। তো বাসিটা এখন নামাই রাখো, বাসিটা এখন নামিয়ে রাখলাম। তো দেখতে পাচ্ছ মুখটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে আমি ধুয়ে দিলাম। আর ওর এখন কিন্তু বেশি খেলনা নেই, খুব শিগগিরই কিন্তু অনেক অনেক খেলনা কিনবো আর সাত দিন পর। আর এই খেলনাটা আছে, তো এটা এখনও চলবে, এই যে দেখতেই পাচ্ছ। তো এটা এখনও হাতে ধরে থাকবে, চলো হাতে ধরে নাও ভালো করে, হুম হাতে ধরে থাকবে, একদম ফেলবে না। তো চলো কী করে না করে তোমাদেরকে সবটা শেয়ার করছি। তো ভিডিওটা একটু বড় হবে, যেহেতু এটা মানে সকালে যেটা সেবা, তারপরে ও স্নান করবে, তারপরে আবার দুপুরে, তারপরে আবার বিকেলের, তার জন্যে কিন্তু প্লিজ তোমরা একটু ভিডিওটা কিন্তু একটু দেখতে থাকো, তাহলে কিন্তু খুব খুব ভালো লাগবে। আর এই যে একটা আলু নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। তো সবার আগে ওকে আমি ধূপটা দেখিয়ে নিলাম। সবসময় তো আরতি করা সম্ভব নয়, কিন্তু করাটা ইম্পর্টেন্ট। তো যাই হোক, তখন আমি ধূপটাই ওকে দেখিয়ে নিচ্ছি ভালো করে।
এই করে তো যাবে এখন করে দিবি আটটা করতে বলেছি।
আর এই যে এগুলো এখানে কি আছে, সকালবেলায় ওকে এখন তালমিছরি দিই, যেহেতু বাচ্চা, বাচ্চাদের কিন্তু তালমিছরি খুব ভালো লাগে, আর তাল তালমিছরি খাওয়াটাও খুব ভালো।
না তাহলে বান যাবো জামা নিয়ে এবার কি কলেজ গেলে জামা নিয়ে যাবে?
তো তার জন্য কিন্তু দেখতেই পাচ্ছি এখানে তালমিছরি এই ডিবাটা নিয়ে নিয়েছি। তোমরা অনেকে যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু জানো, আর যারা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আমি বড় বড় চার পিস ওকে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
এই যে চার পিস দিয়ে দিলাম। আর এই যে তুলসী পাতা তো চাই, তুলসী পাতাও দিয়ে দিলাম। আর এখানে কিন্তু জল দিয়ে দিচ্ছি, জলেও তুলসী পাতা দিয়ে দিলাম। তো চলো আজকে ভগবানকে এইটাই ভোগ লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো রাধে রাধে, আগে আমি এই মানে খাইয়ে দিই, যখন খেলনাটা ওর হাত থেকে কিন্তু আমি নামিয়ে দিলাম। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। তো দেখতেই পাচ্ছ, নাও খেয়ে নাও আমার সোনার গোপাল, আমার লালা গোপাল। তারপর জলটা খেয়ে নাও। তো দেখতেই পাচ্ছ ও কত সুন্দর খাচ্ছে, তোমরা একটু দেখে নাও, খুব খুব সুন্দর লাগছে তাই না? তো এই দেখো কত সুন্দর খাচ্ছে আমাদের দুষ্টু মিষ্টি লালা গোপাল, তোমরা একটু দেখে নাও। তো চলো খাওয়ার পরে আসছি দশ মিনিট পর, কারণ যেহেতু ভগবান খায় তখন কিন্তু থাকাটা উচিত নয়। তো চলো এখন দশ মিনিট পরে আসছি। দেখো আবার আমি কিছুক্ষণ পর চলে এলাম, আর ওর কিন্তু খাওয়া হয়ে গেছে, আমাদের দেখতেই পাচ্ছ দুষ্টু মিষ্টি গোপাল সোনা। তো চলো এবার কিন্তু ওর মুখটা আমি ভালোভাবে ধুইয়ে দিই। আর এগুলো এখন কিন্তু মানে প্রসাদ হয়ে গেছে, তো ওগুলো কিন্তু আমি এখন খাবো। তো যাই হোক, দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু মুখটা আমি ধুয়ে দিলাম। তো চলো এবার ওকে ফোন দেখাবো, বা ওর সাথে এবার ওকে ফোন দেখাবো। তো চলো এবার এত সকালে কিন্তু ওকে স্নান করাবো নাই, তো যখন ওকে স্নান করাবো এবার সেই পার্টে শেয়ার করবো। আমি কিন্তু চারটা ভাগে ভাগ করে নিয়েছি, তো অবশ্যই ভিডিওটা একটু ছোটো করার চেষ্টা করছি। তো চলো আবার কিন্তু আসছি আমরা কিছুক্ষণ পর, যখন ও স্নান করবে তখন কিন্তু আসবে গোলমোলো। রাধে রাধে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমাদের বাবু গোপাল কিন্তু স্নান করার জন্য রেডি, একেবারে গামছা পরে বসে আছে, কত সুন্দর লাগছে না, কত কিউট। তো চলো ওকে এখন স্নানটা করাইনি। আর এখানে কিন্তু তুলসী পত্র দিয়েছি, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওহ মানে গোলমোলো স্নান করতে এত ভালো লাগে, মানে কি বলবো, খুব ভালো লাগে। তো চলো ওকে ভালো করে স্নানটা করিয়ে দিই। ও এত একটা দুষ্টু বাচ্চা, মানে কি বলবো, মানে ও সবসময় কিন্তু যতই পরিষ্কার করো না কেন, মানে ও বালি আর এইসব মানে ইয়া হবেই, এত একটা ও দুষ্টু বাচ্চা। কী করবো, আমাকে খাটতে হয় ওর পেছনে, আর আমার তো খুব ভালোই লাগে ওর কাজ করতে। দেখছো মালাটা কেমন করছে, বলছে খুলে ফেলে দেবো।
এত বড় গামছা পরে কি স্নান করলে হয়? ও পেটুকটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ আমার কিউট গোলমুলো গোপাল সোনা কিন্তু এখন স্নান করছে, আর ও কিন্তু ভীষণ হ্যাপি। স্নান করার পরেও আজকে একটা ফল খাবে, ওর প্রিয় ফল বলতে গেলে, সেটা ও খেতে মানে খুব ভালোবাসে। আমার দুষ্টু লালা গোপাল, ও যখন স্নান করে না দুষ্টুমি করে, কিন্তু আজ ক্যামেরা অন আছে বলে কিছুই করছে না। তোমাদের সবাইকে দেখাচ্ছি যে আমি কত শান্ত ছেলে, তোমরা দেখো, কিন্তু ওর মতন দুষ্টুমি কেউ করে না। ওরে বাবা রে, চলো গামছাটা দেখতেই পাচ্ছ আমাদের লালা গোপালের কিন্তু চান হয়ে গেছে তোমরা, আর কত মিষ্টি লাগছে না ওকে স্নান করে। চলো ওকে ভালোভাবে এবার আমি কিন্তু পুছিয়ে দিই ওর গা, হাত পা মাথা খুব খুব সুন্দরভাবে। উফ, স্নান করতে তো খুব ভালো লাগে। কেমন মজা, কেমন হাসছে দেখো, খুব খুব হাসছে, তোমরা আগে দেখো আর হাসিটা। আর আর আজ ও পরবে ওর প্রিয় একটা নতুন জামা পরবে। আর আজ ওকে কত চকলেট দেবো তোমরা একবার দেখে নেবে, মানে কি বলবো, এত চকলেট দেবো মানে কি বলবো। পাটা ভালো করে পুছে নি। দুষ্টু কিউট গোপাল সোনা। তো ওর জামাটা চলো তোমাদেরকে দেখাই, ওর প্রিয় জামাটা যেটা ও পরবে। মুখখানা দেখো একবার, এটা একটু খুলে রাখি, তারপর আবার পরিয়ে দেবো। কত কিউট লাগছে না দুষ্টু।
এই যে ও পরবে এখন এই জামাটা, তোমরা একটু দেখে নাও। ওর এই জামাটা খুব ভালো লাগে পরতে। ওর জামাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলো। কিন্তু এটার সাথে না মানে প্যান্টটা হয় না, তো তার জন্যে কিন্তু প্যান্টটা অন্য একটা পরাবো ওকে। দেখো কু ওকে। আর তো চলো এবার প্যান্টটা পরিয়ে দিই, তারপর তোমার সাথে আসছে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমাদের সবার প্রিয় কিউট গোলমুলু গোপাল সোনার কিন্তু চান তো হয়েই গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, কত ওর মিষ্টি মুখটা। তো দেখো ওর এই জামাটা পরতে খুব ভালো লাগে, ব্লু কালার আর সাদা কালার টেপ জামা খুব সুন্দর লাগছে। তো প্যান্টটা ছোটো, তার জন্য কিন্তু অন্য প্যান্ট পরাই দিয়েছি। তো চলো এবার তো ওকে একটা জিনিস করি। তো যে এই যে এবার প্রিয় স্যান্ড, তো স্যান্ডটা ভালো করে লাগিয়ে দিই। আর এখন যেহেতু চন্দন যাত্রা চলছে, তার জন্য কিন্তু ওকে চন্দন দিয়ে আজকে স্নান করাইনি। তার কারণ হচ্ছে যে এখন যেহেতু আমাদের দিকে মানে বৃষ্টিটা প্রতিদিন হচ্ছে, তো তার জন্যে। তো চলো স্যান্ডটা তো লাগিয়ে দিলাম, তো তারপরে দেখি কী করি। আর এই যে সবসময় তো চন্দন ঘষার সময় থাকে না সবার, তো এই চন্দনটা কিন্তু তোমরা অবশ্যই কিনতে পারো, পুরো একেবারে সাবানের মতন অল্প জল দিয়ে পরে ওকে কিন্তু আমি ইয়া করে দিই। আর তুলসী পত্রটা আনি,
কতই না না ছেলেটাকে নিয়ে গেল।
বুঝবে না? তো এই যে এখানে আমি কিন্তু ওকে দিয়ে দিচ্ছি চন্দন, ওম ভগবতী বাসুদেবায় নমঃ। তো এটা বলে কিন্তু তোমরা তিনবার দিয়ে দিতে পারো। আর আরেকটা জিনিস করছি আমি, তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিই। এই যে তুলসীপত্র, তো এটা কিন্তু আমি নিলাম, এখানে কিন্তু পায়ে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। ওং ভগবতী বাসুদেবায় নমঃ বলে এটা কিন্তু তোমরা দিয়ে দিতে পারো। দেখো এই যে দিয়ে দিলাম ওং ভগবতী বাসুদেবায় নমঃ। রাধে রাধে। আর এখন কিন্তু ওকে বেশি মানে ইয়ে করছি না আর কি, সাজাগুজা বলতে পারো। তো এই যে চন্দনটা রেখে দিলাম। তো চলো এবার কিন্তু ওর ভোগের আয়োজন, তো এবার কিন্তু ওকে ভোগ লাগিয়ে দেবো। তো আজ ওকে কি ভোগ লাগাবো চলো সেটা তোমার সাথে শেয়ার করবো। তারপরে তো ওর প্রিয় তো চকলেট খাওয়ার জন্য তো মানে অস্থির হয়ে গেছে একেবারে বলতে গেলে। এই যে ওর কিন্তু ভোগ এসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখানে কি কি আছে তোমার সাথে একটু শেয়ার করে নিই, ওকে?
এখন ওকে ভোগ লাগিয়ে দেবো, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আগে আজ খাবে ও তরমুজ, তোমরা দেখে নাও আর তুমিও দেখে নাও কত সুন্দর না। হ্যাঁ, তো এখন খাবে ও তরমুজ। তো চলো তরমুজটাকে আগে ভালো করে কিন্তু কেটে নিই। ও একটু বড় বড় পিস খেতে বেশি ভালোবাসে, তার জন্য কিন্তু বড় বড়ই খাবে, খুব একটা মানে ছোটো করবো না, মানে খুব একটা কাটবো না। স্বয়ং ভগবান খাবে, তো আমি তো ভীষণ হ্যাপি। তোমরা কিন্তু বাড়িতে এরকমভাবে অবশ্যই কিন্তু সেবা করো। তো এই যে আর একটু ছোটো করবো, আর একটা করে করে নিই পিস, কারণ তাহলে আশা করি ভালো, তাহলে ওর খেতে মানে সুবিধা হবে। আর এখানটায় তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে আমি ওকে মানে এইখানটায় কেন খাবার খাওয়াচ্ছি, এখানে কেন স্নান করাচ্ছি, বাইরে ওকে আমি কেন রাখছি। তার কারণটা তোমাদেরকে আমি একটু বলে দিই। তার কারণটা হচ্ছে যে দেখো, এইখানে যে এত পাখির ডাক, এখানে যে এত পাখি আছে, মানে আর ওর তো এই প্রকৃতির কাছে ভালো লাগে, তার জন্য কিন্তু ও এখানে খাবার খায়, খেলা করে, এখানে কিন্তু ও বেশিরভাগ তার জন্যই থাকে। আর কিন্তু দেখো এই কিউট প্যাকেটটা কত সুন্দর কিন্তু মিষ্টি আছে আমার লালা গোপালের। তো চলো এটা ওকে দিয়ে দিয়ে যে লাড্ডু। আর এই যে দেখতেই পাচ্ছ তুলসী পাতা দিয়ে দিলাম এখানে, আর এখানেও তুলসী পত্র দিয়ে দিলাম, আর জলও দিয়ে দিলাম। তো চলো এবার যেটা আমার মানে পৃথিবীর শ্রেষ্ঠ কাজ, সেটা হচ্ছে যে আমার গোলুমুলু গোপাল সোনাকে নিজের হাতে খাওয়ানো। তো চলো এখন নিজের হাতে ওকে খাইয়ে দিই। লাড্ডু গোপালের দেখতেই পাচ্ছ, ভগবতী ভাষাকে গোলু সোনা। তো লাড্ডুটা ওকে দিয়ে দিলাম, লাড্ডুটা ওকে তো দিয়ে দিলাম। তো চলো এবার কিন্তু তরমুজটা ওকে একটু ভালো করে খাইয়ে দিই। রাধে রাধে, দুষ্টুমি না করে একদম খেয়ে নাও। তো চলো এবার তো তো খাবে কি, তো জলটাও খাইয়ে দিই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর খাচ্ছে না, আর এত সুন্দর খাচ্ছে মানে কি বলবো, তোমরা একটু দেখে নাও কত সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। এই যে দেখে নাও মুখখানাটা দেখো একবার, কত কিউট লাগছে। আর এই যে হাতে লাড্ডু আছে, Laddu gopal. চলো কিছুক্ষণ পর আসছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, তো ও তো বলতে গেলে খাচ্ছে, তোমরা একটু দেখে নাও। তো চলো এবার কিন্তু এই যে এগুলো কিন্তু সব প্রসাদ হয়ে গেছে, আর ওর এরপর একটা বেস্ট জিনিস দেবো, ও কিন্তু খেলা করবে, আর ও কিন্তু এরপর মানে বলতে গেলে খাবে। আর এবার কিন্তু ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু বাচ্চা, না হলে ও কিন্তু এখন ফোন দেখবে। তো আবার আমি আজকে একটা সারাদিনের সেবার একটা ভিডিও করছি যেহেতু, তো এবার আমি দেখাবো বিকেলের সেবাটা। আর বিকেলে ওকে কী কী করি না করি, তো চলো এখানে ওকে খেলনাপাতি দিয়ে দিই। তোমরা যদি ওর খেলার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু বলো, কিন্তু এখন না, তার আগে একটা আবার বেস্ট জিনিস দেবো, সেটা চলো তোমার সাথে একটু শেয়ার করে দিই। টান, এই দেখো কত মানে মিষ্টি। তো এই যে দেখতেই পাচ্ছ চকলেট, আর একটা চকলেট, এই দেখো দেখতেই পাচ্ছ। না না না, হাতে নাও। তো এবার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একদম জানাতে একদমই ভুলো না। কত সুন্দর লাগছে না আমাদের কিউট গোলুমুলু গোপাল সোনাকে, চকলেটটা কেমন ধরে আছে দেখো, খুব সুন্দর লাগছে। চলো বন্ধুরা, এবার আসবো কিন্তু সেই বিকেলে, আর বিকেলে কিন্তু তোমার সাথে শেয়ার করব। রাধে রাধে। সবাইকে জানাই শুভ বিকেল। তো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলায় আমার কিউট গোলুমলু সোনা এখন খাবার খাবে। তো আজ বিকেলে কিন্তু বিকেলে কিন্তু সব দিন সমান না, আমি কিন্তু বিকেলে অনেক রকমের ওকে খাবার দেওয়ার চেষ্টা করি। তো আজ দেবো ওকে শুধু বিস্কুট, কারণ আজকে যেহেতু বিস্কুটটাই আছে অ্যাভেলেবেল তার জন্যে। আর এই যে দেখতে পাই চকলেট তো ধরেই গেছে, মানে বাচ্চারা মানে কী বলবো, মানে চকলেট খেতে এত পছন্দ করে কী বলবো। এই যে খেলার জিনিস খেলো। তো চলো এখন ওকে এই যে বিস্কুট বিস্কুট আছে, তো চলো ওকে এখানে বিস্কুট দিয়ে দিই আর দেবো জল। বিকেলবেলায় আজকে ও এইটাই খাবে। তুলসী পত্র দিয়ে দিলাম। খাওয়ার সময় কিন্তু বাসের নিচে নামিয়ে রাখা দরকার, তার জন্য কিন্তু আমিও নামিয়ে দিচ্ছি। খেয়ে নাও আমার দুষ্টু মিষ্টি লালা গোপাল। তো দেখতে পাচ্ছ ওকে এখন এটা দিয়ে দিলাম বিস্কুটটা, আমার কিউট গেলে মূল্য গোপাল সোনাকে। তো চলো ও এখন খেয়ে নিক, তারপরে কিন্তু আমরা আসছি ফিরে প্রায় ওর খাওয়াটা হোক, তারপরে কিন্তু আমরা ফিরে আসছি। তো এখন না, কিছুক্ষণ পর, দশ মিনিট বা পাঁচ মিনিট পর। কিছুক্ষণ পর চলে এলাম, দেখতে পাচ্ছ খুব সুন্দর বসে আছে আমার লুলু গোপাল। তো চলো এখন তো ওর এটা খাওয়া হয়ে গেছে, এটা হয়ে গেছে এখন প্রসাদ। তো ওর কিন্তু মুখটা আমি ভালো করে ধুয়ে দিই খুব সুন্দরভাবে, ও যেহেতু বিস্কুট খেলো এখন তার জন্য। তো যাই হোক বন্ধুরা, রাতের সেবাটা তোমাদেরকে অন্য একদিন শেয়ার করে দেবো, আজকে না, কারণ আজকে যেহেতু শেয়ার করে দিলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো তার জন্য। আর ও কিন্তু বেশিরভাগ মানে প্রকৃতির কাছেই থাকে, প্রকৃতির কাছে থাকতে পছন্দ করে, প্রকৃতির কাছে থাকতে ভীষণ ভালো লাগে। আজ হালকা একটু গরম, তার জন্য কিন্তু ওকে হাওয়াও করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে জানাও। যাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তারা কিন্তু বলো জয় গোপাল, যাদের যাদের বাড়িতে লাড্ডু গোপাল নেই তারা কিন্তু বলো রাধে রাধে। তো দেখতেই পাচ্ছ এখানে এখানে একটু বসুক, আমি এবার আমার জামা প্যান্ট তোলা আর তোলা মানে ওর সব কাজ টুকিটাকি করবো। তো চলো আমার পুচু লুলু গোপাল। আর আমি কিন্তু এই চ্যানেলে আরও কিন্তু লাড্ডু গোপালের অনেক আরও ভিডিও আছে, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই মানে দেখে আসতে পারো, কারণ এই চ্যানেলে আমি কিন্তু লাড্ডু গোপালের অনেক ভিডিও আপলোড করে থাকি। তোমরা যদি কেউ দেখতে চাও তো অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। এই যে দেখতেই পাচ্ছ। আর বাইরেটা একবার দেখো প্রকৃতিটা, আজ কিন্তু বৃষ্টি হয়নি, আজ একটু একটু অন্যরকম মৌসুম আছে। দেখো কত সুন্দর লাগছে একবার দেখো। শুধুই কি ওইখানটায় বসে থাকতে ভালো লাগে, মানে কি বলবো, পুরো ভীষণ ভালো লাগে এখানটায় বসে থাকতে। গাছ টাছ এত কিছু আছে না, মানে কি বলবো, ওর খুব ভালো লাগে এই মানে গাছের জায়গা। আর এইখানে আছে এই যে লাড্ডু গোপাল, দেখতেই পাচ্ছ। চকলেট তোর হাতে ধরাই থাকবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো অন্য কোনো ভিডিও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, রাধে রাধে বন্ধুরা।